বন্ধুরা, গামলার উপর ফকলা রীতিমতো অত্যাচার করছে বন্ধুরা, মানে শুধু অত্যাচার না, গামলাকে রীতিমতো ফকলা ব্ল্যাকমেল করছে বন্ধুরা। এবার তোমরা বলবে এই কথাটা কেন বলছো, তাই না? চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদেরকে আজকে পুরো যুক্তি সহকারে তোমাদেরকে পুরো পরিষ্কার দেখিয়ে দিব যে গামলাকে ফকলা ব্ল্যাকমেল করছে বন্ধুরা। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, যেই কথাটা বললাম, তোমরা অনেকে ভাবছো যে হঠাৎ করে এই কথাটা বলার কারণটা কি, তাই না? কারণ গামলা তো ফকলার সাথে দিব্যি আমরা দেখতে পাচ্ছি আনন্দ মস্তি, এমনকি ওর সাথে এখানে ওখানে ঘোরাঘুরি করছে। তাহলে তারপরেও আমি এই কথাটা কেন বলছি যে ফকলা গামলাকে ব্ল্যাকমেল করছে বন্ধুরা? হ্যাঁ, গামলা ভালো নেই, গামলার সাথে প্রচুর কিছু হচ্ছে বন্ধুরা, বুঝতেই পারছো। চলো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে। আর নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমার পাশে থেকো। এবার তোমাদের কাছে প্রথমত বলি বন্ধুরা, দেখো এই কথাটা যে বললাম যে ব্ল্যাকমেল করছে, প্রথমত বলি এই যে গামলা, যেই গামলা মনে আছে বন্ধুরা, Sandip যখন গামলার সাথে সংসার করছিল, গামলা কেমন ছিল না ছিল সেটা কিন্তু আমরা তার ব্লগিংয়ের মাধ্যমে পরিষ্কার বুঝতে পারছিলাম, তাই তো? যে গামলা ওখানে সুখে আছে, মানে গামলার বাহ্যিক দিকটা দেখে আমরা তো ডাইরেক্ট Sandip এর বাড়িতে উপস্থিত ছিলাম না, কিন্তু যদি ভাবো একটা মেয়ের উপর যদি রাত দিন অত্যাচার করা হতো, তাকে বাজে বাজে কথা বলা হতো, বা সে ফিজিক্যালি টর্চার বলো বা মেন্টালি টর্চার বলো, টর্চার যদি হতো, টর্চার হলে কিন্তু অটোমেটিক্যালি আমাদের মাইন্ডে একটা প্রভাব পড়ে বা শরীরে প্রভাব পড়ে, তাই না? তো সেটার কিন্তু রিয়াকশান হয়, শরীরের মধ্যে বের হয়। তোমরা কি কোথাও দেখেছো গামলাকে Sandip এর বাড়িতে সেই ধরনের অবস্থায়? না, গামলাকে Sandip এর বাড়িতে আমরা দেখেছি সবসময় একদম বলতে পারো একটা সুন্দর সুন্দর লাইফস্টাইল লিড করছিল, যেখানে তার মুখের মধ্যে মাধুর্য, সৌন্দর্য, এমনকি তার মধ্যে ফুর্তি ভাব, সবটাই পদে পদে বলছিল যে গামলা খুব সুন্দর এখানে আছে, খুব সুখে আছে, তাই না? এবার তোমাদেরকে বলি, Sandip যেদিন যেই রাত্রে 17ই আগস্ট মনে না, যে রাত্রে ভিডিওটা করে আমাদের কাছে আসল কথাটা বলেছিল যে গামলা ফোনের মাধ্যমে কারোর সাথে পরকীয়া করছে, সে বাড়ি থেকে পালিয়ে গেছে, তাই তো? এই কথাটা Sandip বলেছিল, মাত্র 4 মিনিটের একটা ভিডিও করেছিল। দেখো এই কথাগুলো কেন বলছি প্রথম থেকে, কারণ প্রথম থেকে না বললে তোমরা বুঝতে পারবে না বন্ধুরা। ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে আমি তোমাদের কাছে এই কথাগুলো কেন বলছি। তো এই যে Sandip যে ভিডিওটা করেছিল, যেই ভিডিওতে Sandip গামলার সত্যটা আমাদের কাছে তুলে ধরেছিল, তাই তো? তো সেই ভিডিওতে আমরা পরিষ্কার দেখেছিলাম, মানে পরিষ্কার দেখেছিলাম বলতে কি, Sandip এর মুখে শুনেছিলাম যে Sandip কিন্তু একবারও বলেনি তার সাথে ফিজিক্যালি টাচিং হয়েছে, ফিজিক্যালি টাচিং হয়নি, তার সাথে শুধুমাত্র ফোনের মাধ্যমে আর ডিজিটালি তারা টাচে ছিল, ঠিক আছে? তো এবার বলি যে ওখান থেকে গামলা বেরিয়ে পড়েছে, হ্যাঁ, বিচার এনা হেনা তেনা হলো, তারপরেও কিন্তু গামলা সেখান থেকে বেরিয়ে পড়লো নাকি কেন? তার প্রাণ সংশয়ে ছিল, প্রাণ বাঁচানোর জন্য সে সেখান থেকে বেরিয়ে পড়েছে নোড়া হাতে নিয়ে, তাই তো?
নোড়াটা হাতে নিয়েছিল কেন? তখন শুনেছিলাম নাকি সে প্রাণ রক্ষার জন্য, কিন্তু পরবর্তীতে আমরা শুনতে পেলাম যে সে তালা ভাঙার জন্য নোড়াটা হাতে নিয়েছিল। এবার হলো কথাটা, যে মেয়েটা প্রাণের সংশয়ে সেখান থেকে বেরিয়ে আসলো বন্ধুরা, সে কিন্তু একবারও এটা চিন্তা করলো না যে আমার প্রাণটা সংশয়ে আছে, তাহলে আমার গর্ভ থেকে বের হওয়া বাচ্চা তারও প্রাণ তো সংশয়ে থাকতে পারে। কিন্তু না, গামলা সেখানে নিশ্চিত বাচ্চাটাকে রেখে দিয়েছে। ইভেন এখনও অবধি গামলা এটা মনে করে যে আমার বাচ্চা যেখানে আছে সেখানে কিন্তু নিশ্চিত আছে, মানে নিশ্চিন্তে আমি সেখানে রেখে বাচ্চাটাকে দিব্যি থাকতে পারি, কারণ বাচ্চাটা সেখানে খুব ভালো আছে, তাই না? আর সেটা আমরা চোখে দেখতে পাচ্ছি যে Sandip এর কাছে বাচ্চাটা খুব ভালো আছে, দাদু ঠাকুমার কাছে। এবার গামলা সেখান থেকে আসার পর বন্ধুরা, Sandip কিন্তু একটা ভিডিওতে পরিষ্কার বলেছিল যে এই বকার হদ্দটার কোনো বুদ্ধি নেই, সে সত্যিকারই বোকার হদ্দ, কারণ এই ছেলেটা ওকে বাঁচতে দিবে না। Sandip এর যে একটা কল রেকর্ডিং যেটা ওই সঙ্গী করেছিল রেকর্ড, সেই রেকর্ডিংটাতে আমরা পরিষ্কার শুনেছিলাম Sandip সেই দিনও সে কথা বলছিল। এমনকি Sandip পরবর্তীতে একটা ভিডিওতে পরিষ্কার বলেছিল যে এই ছেলেটা একে বাঁচতে দিবে না, এই ছেলেটা একে ব্ল্যাকমেল করবে, একে ছাড়বে না, একে মেরে ফেলবে ছেলেটা। এটা কথা কিন্তু Sandip বলছিল, কারণ Sandip আঁচ করতে পেরেছিল যে এটা একটা কিছু না কিছু ঘটতে চলেছে, যার জন্য Sandip সেই রাত্রে সাবধান হয়ে গেছিলো। কিন্তু ওই যে গামলা প্রেমের মোহে ফেসে গেছিল বন্ধুরা। আজকে দেখো, আজকের ডেটে দেখো বর্তমান এই যে গামলা, <clears throat> যার প্রথম চ্যানেলে, যেই চ্যানেলটা থেকে তার আর্নিং, সেই চ্যানেলটা থেকে তার বর্তমানে এখন যে দূরত্ব হয়েছে, মানে চ্যানেলে কোনো ভিডিও, কোনো লাইভ, কোনো রকমের কিছু করতে পারবে না, not response, তাই তো? তো চ্যানেলটা সে এখন ব্যবহার করতে পারছে না। তাহলে তার কি উচিত ছিল যে একটা আপডেট দেওয়া? সে কি করলো, আপডেট তো সেদিন দিলই না, তারপরের দিন আমরা হঠাৎ করে কি দেখলাম যে যেই ফকলাকে নিয়ে আমরা এত contraversy করছি, বুঝো কথাটা বুঝো, যেই ফকলাকে নিয়ে আমরা এত contraversy করছি বন্ধুরা, সেই ফকলার চ্যানেলটাকে গামলা নিজের চ্যানেল করে নিল। কেন? গামলা পারতো কি পারতো না বলো? তার বাপ মায়ের, মানে যেই চ্যানেলটা নিজের বাপ মাকে দিয়েছে খুলে, সেই চ্যানেলটা থেকে একটা আপডেট সাথে সাথে দিতেই পারতো, তাই না? গামলা যখন বের হয়েছিল Sandip এর বাড়ি থেকে, তখন সে কি বলছিল যে আমার হাতে একটা কানাকড়িও নেই, আমি পথের ভিখারির মতো হয়ে গেছি, পথের ভিখারিটার নাকি দাম আছে কিন্তু আমার কোনো দাম নেই। তাহলে ভাবো, যেই মেয়েটা এতটা নিঃস্ব ছিল, তার কাছে নিশ্চয়ই টাকার মানে দাম হওয়া উচিত, বা টাকার তার কাছে কতটা গুরুত্ব, এটা আশা করি আমরা বুঝতে পারছি বা গামলাও বুঝতে পারবে। তাহলে সেই মেয়েটা যেদিন তার চ্যানেল থেকে ভিডিও ডিলিট হয়ে যায়, মানে সেই যে ভিডিওটা সেদিন আপলোড করেছিল সেটা ডিলিট হয়েছে, তারপরে আরও একটা প্রমোশনের ভিডিও ডিলিট হয়ে গেছে। আর তাছাড়াও আরেকটা কথা বলি, এই যে জুয়ার ভিডিওগুলো যে গামলা চ্যানেলে দিয়েছিল, মানে প্রমোশনাল ভিডিওগুলো, সেই ভিডিওগুলো গামলা এতদিন ব্লগ করার পর একদিনও কিন্তু আমরা দেখিনি যে গামলা এই ধরনের ভিডিও কোনোদিনও প্রমোট করেছে। তাহলে এই যে গামলাকে এই কাজগুলো করতে বাধ্য করা, মানে ফকলা যেটা বলবে গামলা সেটা শুনতে বাধ্য। আর যেদিন গামলার চ্যানেলে স্ট্রাইক পড়লো বন্ধুরা, সেদিন কিন্তু গামলা চাইলে আমাদের কাছে একটা আপডেট দিতেই পারতো, যেহেতু সে একটা চ্যানেল খুলে রেখেছে বাপ মায়ের কাছে। বাপ মায়ের সাথে তার যদি সম্পর্কটা ভালো থাকতো বা বাপ মাকে সে আপন মনে করতো, হয়তো আপন মনে করে সেটা আমাদের সামনে সে দেখাতে পারছে না। কেন বলছি? কারণ দেখো, সে বাপ মায়ের মানে যেটা মাকে খুলে দিয়েছে চ্যানেলটা মায়ের ডিপি দিয়ে, তো সেই চ্যানেলটাতে সে আপডেট না দিয়ে তার পরের দিন গামলা একটা দুপুরবেলা না 10টা 12টার দিকে যাই হোক, সে একটা ভিডিও দিয়েছে, সেটা আবার নিজের প্রেমিকের চ্যানেলে। ওর প্রেমিক কতটা চালাক হলে দেখো, সেই ছেলেটা কতটা ধান্দাবাজ হলে গামলার মেন চ্যানেলটাকেও নিজে হ্যান্ডেল করছে, নিজের কবজাতে রেখেছে। আর এই চ্যানেলটাও ফকলার যেটা পুরাতন একটা বসা পচা চ্যানেল, সেই চ্যানেলটাকে গামলাকে দিয়েছে যে তুমি এই চ্যানেল থেকে ভিডিও করা শুরু করো। দেখো গামলার কোনো কথা স্টিক নেই। গামলা বললো আমি এটা শর্ট চ্যানেল খুলেছি, আমি ভেবেছিলাম শর্ট চ্যানেল খুলবো, তো এই চ্যানেলটা আমি খুললাম। সে একবারও বললো না যে এই চ্যানেলটা আমার প্রেমিকের, এটা তো বললোই না, যেটা আমরা পরিষ্কার বুঝতে পারছি। কিন্তু তারপরেও গামলা শর্ট বলে আবার পরবর্তীতে সে ব্রড ভিডিও দিল। কেন দিল বন্ধুরা? পদে পদে দেখো গামলা যেটা বলছে সেটা কিন্তু সে করতে পারছে না। কেন করতে পারছে না? আর Sandip এর কথা আজকের ডেটে বর্তমানে পদে পদে মিলে যাচ্ছে যে গামলাকে ফকলা রীতিমতো ব্ল্যাকমেল করছে বন্ধুরা। একদম সত্যি কথা বলছি, না হলে ভাবো যে এই ফকলা, যেই ফকলা হ্যাঁ গামলাকে দিয়ে এতগুলো প্রেসার ক্রিয়েট করে এতগুলো কাজ করাচ্ছে, এত নোংরা নোংরা কাজ করাচ্ছে। ফকলা তো একটা থার্ড ক্লাস থার্ড পার্সন ছেলে আছে, মানে থার্ড পার্সন বলতে এখনও গামলা আর Sandip মানে স্বামী স্ত্রী, তাই তো, মানে এই আইনতভাবে, তাহলে সেখানে ফকলা থার্ড পার্সন, তাহলে ফকলা তো এমনি তাদের মধ্যে থার্ড পার্সন। আচ্ছা, যদিও গামলার জীবনে ফকলা ইম্পর্টেন্ট, কারণ ফকলার সাথে গামলার এখন সেই সম্পর্কটা হয়ে গেছে স্বামী স্ত্রীর মতো। গামলা ফকলার সাথে শারীরিক বলো বা মেন্টালি বলো, তারা ফিজিক্যালি মেন্টালি বলতে পারো একদম পুরো অ্যাটাচ, তাই তো, তাদের মধ্যে সব কিছু হয়ে গেছে, এটা একদম বাস্তব সত্য, যেটা গামলাও অস্বীকার করতে পারবে না। কিন্তু দেখো এমন কি চাপে আছে যে গামলার ছেলের কথা সে একবারও বলতে পারছে না বন্ধুরা। আরে আইন কি কখনো আমাদেরকে মুখ বেঁধে দেয়? হ্যাঁ, মুখ বেঁধে রাখার কারো অধিকার নেই। আইন আমাদেরকে বলতেই পারে যে আপনি কৃষাণুর মানে কাছাকাছি যাবেন না, বা কৃষাণুর বা আপনি আপনার ছেলের কথা বেশি বলবেন না। কিন্তু আমি যে মা, আমার ভিতরে যে মমতা, আমি যে একটা মানে কথা বলে না, মেয়েরা হয় মায়ের রূপ, তাহলে আমি তো সত্যিকারই মা। অ্যাকচুয়ালি কৃষাণু তো গামলার ছেলে, তাই না? তো কৃষাণুকে নিয়ে গামলা বিন্দু মাত্র একটা কথা কোনো রেসপন্সই সে দিতে পারবে না।
এটা কি সম্ভব হতে পারে বন্ধুরা? এটা কি সম্ভব হতে পারে? হ্যাঁ, গামলা এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, আরে আমার বাচ্চার থেকে যদি আমি একটা মাস বা একটা সপ্তাহ দূরে থাকি, অন্ততপক্ষে তার কাছে না যেতে পারলেও এটা আমার অবশ্যই মনে পড়বে। আমি যদি সুখে থাকি তাহলে বলবো যে আমার বাচ্চাটা থাকলে আমার বাচ্চাটাও এখন আনন্দ করতো, কোনো কিছুর আনন্দের মুহূর্তে আমি থাকলে, বা কোনো কিছু একটা জিনিস কিনতে গেলে সেখানে বলতেই পারি আমি যে এই ড্রেসটা না আমার ছেলেটাকে খুব ভালো লাগবে, বা এই জিনিসটা না আমার ছেলেটা খেতে খুব ভালোবাসে, বা এই বাচ্চাটা না আমার ছেলেটার মতো দেখতে। এটা একটা মানে অটোমেটিক্যালি একটা মায়ের ফিলিংস, এটা আপসা আপ বেরিয়ে যাবে। এটার জন্য কোনো রকমের প্রিপারেশন বা কোনো রকমের কারো পারমিশন লাগবে না, কারণ এটা একটা মায়ের মানে বলতে পারো ভিতরের একটা সাড়া, তাই তো? যে আমরা সন্তানকে যে কোনো মুহূর্তে যে কোনো রূপে আমরা সন্তানকে চাই, তাই তো? তো গামলা কিন্তু দেখো, সে বিগত 6 থেকে 7 মাস গামলা আমাদের সামনে দেখা ঘটনা যে গামলা কৃষাণু থেকে একদম দূরে আছে। ইভেন গামলা মাল রিকভারিতে গেছিলো Sandip এর বাড়িতে, সেখানেও কিন্তু সে পারতো Sandip এর সাথে দেখা, Sandip বলছি সরি, কৃষাণুর সাথে দেখা করতে বা তাকে একটু আদর করতে, কিন্তু গামলা সেখানে তো করলোই না। মানে আশ্চর্যকর বিষয়। দেখো এতদিনের ঘটনার মধ্যে একটা কথা পরিষ্কার আজকে বলতে বাধ্য হচ্ছি, বলতে বাধ্য না, একদম সত্য কথা বন্ধুরা, যে গামলা খুব চাপে আছে বন্ধুরা, না ঘরকা না ঘাটকা। এবার দেখো এই যে গামলাকে ফকলা ব্ল্যাকমেল করছে, কারণ আমার মনে হয় এই যে গামলা ফকলার সাথে যে সেক্সুয়াল চ্যাটিংগুলো করেছিল সেগুলো তো স্ক্রিনশট ফকলার কাছে আছে। আর হ্যাঁ, তোমাদেরকে এটাও বলি যে ফকলা যারা শয়তান ছেলে না, যাদের মেন্টালি হ্যাঁ মানে নোংরামি বা বলো শয়তানি, সেই ছেলেগুলো কিন্তু দেখবে যে তুমি তাকে হয়তো মনে প্রাণে ভালোবাসো, কিন্তু সে সুযোগের সন্ধানে থাকবে, সে সুযোগ পেলেই তোমার কিছু না কিছু হ্যাঁ সে ক্লু নিজের কাছে রাখবে, যেটাতে তোমাকে ভবিষ্যতে ব্ল্যাকমেল করতে পারে। আর বর্তমান গামলার সেই অবস্থা হয়েছে, কারণ গামলাকে এমন একটা মানুষ নেই যারা গামলাকে ভালোবাসে বা গামলাকে ভালোবাসে না, তারা প্রত্যেকে একটা কথা বলছে যে তুমি যে করো যাই করো, কিন্তু ওই ছেলেটার সাথে সম্পর্ক রাখো না, ওই ছেলেটা ভালো না। এটা কিন্তু প্রত্যেকটা মেম্বার বা প্রত্যেকটা সদস্য গামলাকে এই পরামর্শ দিচ্ছে, যেটা গামলার বলো অন্ধ সাপোর্টার বলো বা গামলাকে নিয়ে যারা নেগেটিভ ভিডিও করে বা নেগেটিভ কমেন্ট করে, প্রত্যেকে কিন্তু একটা কথা কমন যে তুমি ওই ছেলেটার সাথে সম্পর্ক করো না। তাহলে এতগুলো মানুষ বলার পরেও গামলা কি সত্যিকারই প্রেমের মোহে ফেসে গেছে বন্ধুরা, না গামলা খুব চাপে আছে, যেখানে গামলা চাইলেও কিছু বলতে পারছে না? কারণ ফকলা ওকে হয়তো পদে পদে বলছে তুমি যদি কিছু করো বা তুমি যদি আমাকে ছেড়ে দাও। কারণ দেখো এই ফকলা অলরেডি 3-4টা মেয়ের সাথে সম্পর্ক করে নিয়েছে, তাই তো? তাদের সাথে ক্ষণস্থায়ী সম্পর্ক সে ছিল, মানে কিছুদিনের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। আদৌ কি হয়েছে সেটা আমরা এখনও জানি না, যেটা শুনেছি আমরা আরস ভাইয়ের কাছ থেকে যে মেয়েগুলো বেশি দিন তার কাছে টিকতে পারেনি।
তো সেই ছেলেটা দেখো যখন দেখলো যে একটা এত বড় একটা ইউটিউবার যার মাস গেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম, সে মুরগিকে তো পটিয়েছে, প্লাস এই মুরগিকে পার্মানেন্ট নিজের কাছে রাখার জন্য নিজের কাছে গুপ্ত ধন বলে বা গুপ্ত কিছু রেখেছে, এমন কিছু জিনিস রেখেছে যেটা গামলাকে প্রেশার ক্রিয়েট করতে পারে বা গামলাকে ডাইরেক্ট ব্ল্যাকমেল করতে পারে, যেটা গামলা কারো কাছে চাইলেও বলতে পারবে না। আজকাল মানে বর্তমান সমাজে বা বর্তমান সময়ে আমরা এমনি অনেক ঘটনা দেখেছি বন্ধুরা, যেখানে ভালোবাসা ভালোবাসা বলে এমন মোহে তোমাকে ফেলে দিবে যে তুমি তার জন্য সব কিছু করতে বাধ্য, এমনকি তার জন্য তুমি চুরি অবধি করে নেবে, কাউকে শেষ করতে বললে শেষ অবধি করে দিবে শুধুমাত্র ভালোবাসার চাপে। কিন্তু ছেলেটা তোমাকে জাস্ট ব্যবহার করবে। আমার চোখে দেখা, আমার একটা মামাতো বলতে আমার জেঠির ভাইয়ের মেয়ে, এত ভালোবাসা এত প্রেম, হ্যাঁ, ছেলেটা বিয়ে করে গেল গিয়ে মুম্বাই, মুম্বাই সত্যি মুম্বাই, হ্যাঁ, সেখানে গিয়ে 2 মাসও সম্পর্ক থাকেনি। ছেলেটা বেড়ে এত বাজে, 4টা 5টা মেয়ের সাথে সম্পর্ক, বউর সাথে তো রাত কাটাবেই, প্লাস সারা দিন এই ওই মেয়েকে, এমনকি কত মেয়েকে বাড়িতে নিয়ে চলে আসে, আর বললে পরেই বলবে তোকে তোকে শেষ করে দেবো যদি বেশি বলিস তো। মেয়েটা তালা ভেঙে লুকিয়ে ওখান থেকে পালিয়ে এসছে বন্ধুরা। এমনি ভয়ঙ্কর ঘটনা আমাদের চোখের সামনে ঘটেছে। তাহলে ভাবো, হতেই পারে যে ওই মেয়েটা চালাকি দেখিয়ে বা বুদ্ধিমত্তার পরিচয়, মানে বুদ্ধিমত্তির পরিচয় দেখিয়ে সে নিজেকে নিজে বাঁচিয়ে নিয়েছে, যে ছেলেটা বাড়িতে ছিল না, সে তালা ভেঙে একদম সেখান থেকে মানুষকে জিজ্ঞেস করতে করতে চলে এসেছে বাপের বাড়িতে, আর এসে কিছু দূরে গিয়ে ফোন করেছে। তো সে নাই বেঁচে গেছে, কিন্তু গামলা নাও বাঁচতে পারে, কারণ গামলাকে যেমনভাবে ফকলা চারিদিকে আঁকড়ে জড়িয়ে ধরেছে যে গামলার কোনো উপায় নেই যে ওই পালাবে ফকলার হাত থেকে। বুঝতে পারলে বন্ধুরা? আমার কেন না কেন আমি ড্যাম শিওর, আমার মনে হচ্ছে যে গামলা খুব চাপে আছে বন্ধুরা। না হলে ভাবো, সবচেয়ে বড় উদাহরণ যে ফকলার চ্যানেলকে সে কেন আপন করতে গেল, যেখানে সে ভিডিওর মাধ্যমে বারবার আমাদেরকে বলতে চাইছে যে গুজবে কান দিও না, গুজবে কান দিও না, এমনি কোনো ঘটনা ঘটছে না, আমি সিঁদুর পরি Sandip এর নামে। তো আমরা তো বুঝতে পারছি সে সবটাই মিথ্যে বলছে, তাহলে সে ইচ্ছা করে কেন ফকলাকে সবার সামনে হাইলাইট করবে, কেন ফকলার চ্যানেলটাকে সে এখন বর্তমানে নিজের চ্যানেল বলে চালাবে, যেখানে আমরা পরিষ্কার বুঝতে পারছি যে ওটা ফকলার চ্যানেল। ইভেন এখনও অবধি ফকলার মনে হয় এটা ডিপিটা মনে হয় দেখা যায়, আমি কালকে দেখেছিলাম, তো যখন সার্চ করছি দেখছি ফকলার ডিপি আছে, কিন্তু ক্লিক করলে গামলার ডিপি দেখাচ্ছে। তাহলে ভাবো, যেই গামলা বুঝতে পারছে যে আমাকে সবাই ধরে ফেলেছে, ইভেন আমার সবটা প্রমাণ সবার কাছে ফাঁস হয়ে যাচ্ছে, তারপরেও গামলা এত বড় রিস্ক নিবে? সে সোশ্যাল মিডিয়াতে নিজে থেকে নিজেই ইমেজটা ডাউন করবে বন্ধুরা? ইভেন যে ভিডিওটা আমাদেরকে ওই স্ট্রাইক নিয়ে দিল, সেখানে কীভাবে নর্মালি বললো যে এটা কোনো ব্যাপারই না, মানে সে ইচ্ছা করে জোর করে আমাদেরকে বোঝাতে চাইছে যে আমি খুব সুখে আছি, খুব খুশি আছি।
কিন্তু কোথাও না কোথাও গামলা হ্যাঁ খুব দুঃখে আছে বন্ধুরা, কারণ গামলা বলতে পারছে না, এই ফকলা ওকে বলতে দিচ্ছে না। তবে গামলাকে আমি এই কথাটা আজকে বলছি, গামলা তোকে নিয়ে এতদিন নেগেটিভ ভিডিও করেছি, ঠিক আছে, আর তুই আমাদেরকে স্ট্রাইক দিয়েছিস, মানে আমাকে, আরস ভাইকে, আরও পায়েলকে, তো তুই আমাদেরকে স্ট্রাইক দিয়েছিস কারণ তোকে নিয়ে আমরা নেগেটিভ ভিডিও বলতে তোর মনে হয়েছে নেগেটিভ ভিডিও, যেটা আমরা সত্য সবার সামনে তুলে ধরেছি। দেখ কথাটা হলো, তুই স্ট্রাইক দিয়েছিস ঠিক আছে, কিন্তু তারপরেও আমরা তোর কাছে মনুষ্যত্বের হ্যাঁ জন্য বলছি যে তুই যদি সত্যিকারই চাপে পড়ে থাকিস, তুই ওই ফকলাকে ভয় না করে বা ফকলার ওই প্রমাণগুলো, প্রমাণ কি যাই আসে বল, প্রমাণ কি যাই আসে, কারণ তুই তো সব কিছু সোশ্যাল মিডিয়াতে উজাড় করেই দিয়েছিস, নিজের সমস্ত প্রাইভেট পার্টস, শুধু যে এই যে কাপড় যে পরে থাকছিস না সেটা শুধুমাত্র ঢাকার জন্য, অ্যাকচুয়ালি তুই উলঙ্গ হয়েই গেছিস। হ্যাঁ, তোকে ফকলা সোশ্যাল মিডিয়াতে উলঙ্গ করেই দিয়েছে, তো এখানে লুকানোর কিছু নেই। তোকে সত্যিকারই যদি ব্ল্যাকমেল করে থাকে তো তুই সেটাকে লুকিয়ে না রেখে পরিষ্কার আমাদের সামনে এসে বল, আমরা তোর পাশে দাঁড়াবো, তোকে সেখান থেকে উদ্ধার করব। পরবর্তীতে তুই Sandip এর সাথে থাকবি না একাই সংসার করবি, ডাজ not matter, ঠিক আছে? তুই মোট কথা এই বিপদে যদি পড়ে থাকিস তাহলে তুই বেরিয়ে আয়, তুই একটা হিংস দে আমাদেরকে, যেটাতে আমরা বুঝতে পারবো যে তুই সত্যিকারই বিপদে আছিস, তোর পাশে গিয়ে দাঁড়াবো, বুঝেছিস? কারণ একটা মেয়ে যদি সত্যিকারই এই ধরনের যন্ত্রণায় ভুক্তভোগী হয় তাহলে বিশ্বাস করো বন্ধুরা, কোনো কিছু ভাববো না। হ্যাঁ, Sandip কে তো সাপোর্ট করছি, Sandip এর সাপোর্টে থাকবো, কিন্তু গামলাকেও সাপোর্ট করে গামলাকে সেখান থেকে উদ্ধার করার চেষ্টা করব। আর বিশেষ করে আরস ভাই তো আছেই, যে তোর পাশে গিয়ে ঢাল হয়ে দাঁড়াবে, বুঝতে পেরেছিস? যেটা বলছি কান খুলে আমার কথাটা শোন আর কথাটা বোঝার চেষ্টা কর। যাই হোক বন্ধুরা, জানি না কারা কারা আমার এই কথাগুলোর সাথে সহমত হবে। আমার মনে হচ্ছে কোথাও না কোথাও আমার এই মানে মনে একটা একটা আভাস বলে কিছু হয় কি না, সেটা আমার হচ্ছে যে গামলা অনেক চাপে আছে, অনেক অত্যাচার সহ্য করছে। Sandip এর নামে যে যে এলিগেশনগুলো লাগিয়েছিল সেটা বাস্তবে গামলার সাথে হচ্ছে। Sandip তো কিছু করেইনি, কারণ করলে পরে ওদিন রেকর্ডিংয়ে পরিষ্কার ফুটে উঠতো, কারণ ওটা ছিল টাটকা রিয়াকশান। টাটকা রিয়াকশান যখন এতটা কুল, এতটা শান্ত, এতটা ঠান্ডা, তাহলে মা Sandip এর পরবর্তীতে কী রিয়াকশান হতে পারে? কেন তাকে মারতে যাবে? Sandip ও গামলাকে ভালোবাসে, জানো তো, গামলার এই সাদা রূপটা দেখেই কিন্তু Sandip ভালোবেসে তাকে বিয়ে করেছিল, মানে গামলাকে পছন্দ করেছিল। অ্যারেঞ্জ ম্যারেজ ছিল না, Sandip শুধুমাত্র এই সুন্দরটা, আদারওয়াইজ গামলার কি আছে ব্যাকগ্রাউন্ড? কোনো ব্যাকগ্রাউন্ড নেই, সবটাই ঘাটিয়া মার্কা ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে? সাদা চামড়াটা দেখেই Sandip তাকে ভালোবেসেছিল, বিয়ে করেছিল, খুব ভালোবাসত বউকে। যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করলাম, ভিডিওটা বড় হয়ে গেল। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও, কারা আমার সাথে সহমত অবশ্যই কমেন্ট বক্সে বলবে কিন্তু, ঠিক আছে? তো চলো, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও কিন্তু নতুন থাকলে। চলো টাটা।